নমস্কার, জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা রাজরাজেশ্বরী মহাকালীর জয়। বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা অনেক দিন পর আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর তাই আজ আবার Astro Katha চ্যানেলেও Astro Katha ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আমার প্রণাম, ভালোবাসা, অভিনন্দন। বিশেষ করে অনেক দিন ভিডিও দিতে পারিনি, কারণ বিশেষ অসুবিধা ছিল, সেজন্য সরি। বন্ধুরা, আপনাদের সবাইকে আবার নতুন করে স্বাগত জানাচ্ছি। আশা করি নিশ্চয়ই সাথে আছেন, সাথে ছিলেন এবং থাকবেনও। একটা কথা বলি, আমার বাড়িতে এক মাস হয়ে গেছে মা রাজরাজেশ্বরী মহাকালীকে পাথরের মূর্তিতে প্রতিষ্ঠা করেছি এবং একটা নতুন প্রচণ্ড শক্তিশালী এনার্জির সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করাতে বেশ সময়ই লাগছে আমার। তাই কিছুদিন মায়ের কারণেও অনেকখানি ব্যস্ত ছিলাম বলতে পারেন। এখন থেকে আমার মায়ের সামনে আমি মাঝে মাঝে লাইভ করছি, অনেকে হয়তো দেখছেন। আমার লাইভে আমার সঙ্গে থাকার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল এবং যারা থাকছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকলে বুঝতে পারবেন কি বলছি। আর আমার কথা ভালো লাগলে আমার Astro Katha চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। এবং সেই সঙ্গে আমার Astro Katha ফেসবুক পেজে আমার সঙ্গে থাকবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা একান্তভাবে কামনা করি। বন্ধুরা, Astro Katha চ্যানেলে অ্যাস্ট্রোলজি এবং দৈবিক তন্ত্রের যে কোনো প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ফোন নাম্বারটা ওখান থেকে নিয়ে, কারণ Astro Katha চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে। তাছাড়াও আমি আরেকবার মুখে বলে দিচ্ছি, 8670690426, 8670690426 আমার ফোন নাম্বার। এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তবে অকারণে ফোন করবেন না, যাদের প্রয়োজন তারাই ফোন করবেন, ফোনে কন্ট্যাক্ট করে তবেই আসবেন। এবার বলি বন্ধুরা, 2025 সালের মে মাস থেকে এবছরের ধনুরাশির জাতক জাতিকার জীবনে কেমন কাটতে পারে। বন্ধুরা, ভালো খারাপ, দুঃখ সুখ মিলেই মানুষের জীবন, তাই জীবনে সবই থাকবে। অনেকখানি ভাগ্য কিন্তু বন্ধুরা নিজেদেরকে গড়ে নিতে হয় প্রচুর পরিশ্রম ও চেষ্টার দ্বারা, তাই কিছুতেই ভেঙে পড়বেন না। জীবনের আর এক নাম কিন্তু সংগ্রাম। বন্ধুরা, 29শে মার্চ 2025 থেকে ধনুরাশির ব্যক্তির জীবনে শনির ঢাইয়া শুরু হয়েছে। এটা বিশেষ গুরুত্বপূর্ণ পিরিয়ড চলছে আপনাদের জীবনে। তবে শনি মানে শনির ঢাইয়া বা শনি সাড়ে সাতি, শনি শব্দটা শুনলেই অনেকে ভয় পান, কিন্তু বলবো না, শনিদেব মোটেই কিন্তু ভয়ের কারণ নয়। শনিদেব খুবই অনেস্ট এবং মানে পরিশ্রমী একজন মানে ঠাকুর, তো সেই জন্যে গ্রহ। তো যারা পরিশ্রমী হয় এবং সৎপথে থাকে তাদেরকে শনিদেব কোনো মানে খারাপ কিছু করে না। আগামী 2.5 বছর পর্যন্ত এই সময়টা আপনাদের চলবে। ধনুরাশির সাপেক্ষে শনিগ্রহ আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করছে বা করবে, সেই জন্যে আপনাদের মায়ের শরীরের অবস্থা খুব একটা ভালো যাবে না। শরীর খারাপ হতে পারে, শরীরে ব্যথা বেদনা বাড়তে পারে, যে কোনো জায়গায় পড়ে চোট আঘাত লাগতে পারে, যেদিকে মানে যে কোনো জায়গায় যেতে গেলে একটু দেখে শুনে রোড ক্রস করতে বলবেন এবং সেই দিকে একটু সতর্ক থাকবেন আপনারা। নিজের পরিবারের প্রতি, মায়ের প্রতি যত্নশীল হবেন। এই সময় বন্ধুরা মায়ের সঙ্গে ঝামেলা, মাকে অপমান একদমই কিন্তু করবেন না বা মায়ের মনে আঘাত দিয়ে কোনো কাজ করবেন না, তাহলে আপনাদের জীবনের সমস্যা বাড়তে পারে। কারণ শনিদেব মা ভক্ত, মাকে অসম্মান করা তিনি পছন্দ করেন না। তবে শনি মানেই খারাপ নয়, আবারও বলছি, আপনারা সৎ পরিশ্রমী জীবন যাপন করবেন, তাহলে শনির ঢাইয়াতেও আপনাদের কিছু হবে না। শনিবারটা পারলে নিরামিষ খাবেন এবং বড় ঠাকুরের মন্দিরে এই 2.5 বছর অন্তত প্রত্যেক শনিবারে পুজো দেবেন। প্রত্যেক শনিবার না পারলেও অন্তত মাসে একটা পুজো দেবেন এবং প্রত্যেক শনিবারে নিরামিষ খাবেন। এই সময়টা মিথ্যে কথা না বলারই চেষ্টা করবেন। আপনাদের জীবনে টেনশন, শত্রুতা বাড়তে পারে। এই সময় আপনারা কোনো ধার বা লোন নেবেন না। এই সময় ধনুরাশির বন্ধুরা জমি জায়গা কিনতে পারেন, জীবনের উন্নতি করারও সময় কিন্তু আপনাদের জন্য এই সময়টাই। বিদ্যার্থীদের জন্য এই সময়টা খুবই শুভ, তবে কিডনি এবং লিভারের সমস্যায় ভুগতে পারেন, সাবধানে থাকবেন। সেরকম কিছু বুঝলে অবশ্যই ডাক্তারের সংস্পর্শে যাবেন, ডাক্তারের পরামর্শ নেবেন, ট্রিটমেন্ট করাবেন। এছাড়া বাকি অতটাও সমস্যা দেখা যাচ্ছে না। আপনারা সম্ভব হলে মানে নিজেকে একটু গাইড করে চলবেন এবং গরু মানে গাই গরুকে ছোলার ডাল খাওয়াতে পারেন, বেসন বা বেসনের লাড্ডু খাওয়াতে পারেন। এগুলো কিন্তু টোটকা, এগুলো করলে কিছুটা প্রভাব কমবে। তার মানে শরীর যদি বাড়াবাড়ি খারাপ হয় ডাক্তার কিন্তু দেখাতেই হবে এবং মানে সবসময় নিজেকে যত্নে রাখবেন। আজ তাহলে আসি বন্ধুরা, নেক্সট পর্বে আবার দেখা হবে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ।